প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। আজকে সোমবার, সোমবারকে ঘিরে এসেছে পাহাড় থেকে নানান ধরনের ফল ফলাদি। আছি পাহাড়ি এই হাটে। এই হাটটিতে উঠেছে আজকে নানান ধরনের ফল ফলাদি, বিশেষ করে এই শীত আগমনকে ঘিরে এবং বর্ষা শেষের মুহূর্তে এখানে উঠেছে নানান ধরনের ফল ফলাদি এবং কলা। চম্পা, আনাজি, বাংলা কলা সহ এই বাজারে আজকে পাওয়া যাচ্ছে কিছু বিশেষ বিশেষ ফল, সেগুলোকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে কলা, এসেছে দূরের পাহাড় থেকে। সে সাথে উঠেছে নানান ধরনের আরো পণ্য সামগ্রী, যেমন এগুলো হচ্ছে পেঁপে। পাহাড় থেকে উৎপাদিত এসব পেঁপে বাজারে নিয়ে এসেছেন বিক্রির জন্য। সেই সাথে কুমড়াও নিয়ে এসেছেন বিক্রির জন্য। দেখাবো আজকে এখানে কি দামে বিক্রি হয়। শুধু যে মিষ্টি কুমড়া তাই নয়, এখানে আছে পেয়ারাও ভিতরে। এই হচ্ছে পাহাড়ি হাটের চিত্র। আগামীকাল মঙ্গলবার এইখানে বাজার জমবে। এই বাজারটা হচ্ছে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার। সাপ্তাহিক মঙ্গলবার এখানে হাট জমে। সপ্তাহের প্রতি মঙ্গলবার এবং শনিবার এখানে বাজার জমে এবং বিক্রি হয় নানান ধরনের ফল ফলাদি এবং তরি তরকারি। আজকে আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। কাকা, এই দুইটা আলগান তো দেখি, এদিকে ঘিরে, এদিকে আলগান তো দেখি, উপর দিকে উঠান, আর একটু উপরে উঠান।
আর একটু হাত ভাঙ্গা।
আচ্ছা, কিরকম দাম, কেমন?
এই ছয়টা 500 টাকা কইয়ে দেন না।
ছয়টা কত বলছেন? 500?
500।
আমি 800 টাকা কইছি।
আমি 800 টাকা কইছি।
উনি 800 বলছে, আপনি 500 বলছেন।
জি।
তাও দিচ্ছে না।
তাও দিচ্ছে না।
ও, হো, বিজয় না, ভিতরে পড়া উড়িব দিয়ে।
দিতেন না, বে, দিতেন না।
এগুলো হচ্ছে কলা, বাজারে আসছে। একদম টাটকা টাটকা ফল ফলাদি কিন্তু এই বাজারে উঠে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে টাটকা একদম ফ্রেশ পেঁপে, রেড লেডি জাতের পেঁপে এই বাজারে এসেছে দূরের পাহাড় থেকে। সে সাথে বিভিন্ন কলা কিন্তু এই বাজারে দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি নানান জাতের কলা এই বাজারে উঠে বেশ। এগুলো হচ্ছে চম্পা কলা। এমনকি 500 দিতেন না, না? সে সাথে এগুলো হচ্ছে পাহাড়ে উৎপাদিত আরেকটি ফল, পেয়ারা।
একদম টাটকা পেয়ারা নিয়ে এসেছেন পাহাড় থেকে।
মিষ্টি নে, খাইতে দেন নি? এটা খাইতে দেন নি?
খান না, খান না, একটা খাইলে।
লাইবো লাইবো।
দেখছেন কিভাবে 20-30 টাকার জন্য এখানে দরাদরি হচ্ছে। আপনি কি নিলেন? আনাজি কলা এগুলা? এগুলো হচ্ছে আনাজি কলা। কত দিয়ে নিছেন এগুলা?
এটি 650।
এই আনাজি কলাগুলো 650 টাকা দিয়ে নিয়েছেন। এক, দুই, তিন, তিন ছড়ি।
3000 লাগবে, 3000, 3000। কত চাও, কত সপ্তাহে কত মুয়াইছো, তাই কত বেশি, কত মঙ্গল।